এই মেয়ে, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? হ্যাঁ, এই যে ঘর দোর এত নোংরা করেছো, কে পরিষ্কার করবে শুনি? পরিষ্কার করো, এক্ষুনি করো। একবার যদি দিদিজি এখানে এসে এই অবস্থা দেখে না, তোমার ঘাটটা ধরবে আর এক্ষুনি এই বাড়িটা থেকে বের করে দেবে, বুঝেছো?
না না, সে সে আমি সবকিছু পরিষ্কার তো করে দিচ্ছি, আপনি একটু দাঁড়ান কেন?
হুম, ভালো করে এই শুকনো করে মোছো, একটু যেন নোংরা না থাকে, ভালো করে মোছো। হ্যাঁ ওদিকটা, হ্যাঁ হ্যাঁ। দেবারে দেবা, এই নোংরা জলে তোমার পুরো ব্র্যান্ডেড জুতোটাই ভিজে গেল। এই মেয়ে, এদিকে এসো, মোছো মোছো, শিগগির মোছো, আমার জুতোটা আগে তুমি মোছো। হুম। আরে এ বেওয়াকুফ মেয়ে, তুমি কি দিয়ে মুছতে এসছো? তুমি জানো এই জুতোটার দাম জানো তুমি? এই নোংরা বিচ্ছিরি নেতাটা দিয়ে নাকি আমার দামি জুতোটা মুছবে। যাও গিয়ে পরিষ্কার শুকনো ভালো কাপড় নিয়ে এসো, যাও।
আচ্ছা মামিমা, তাহলে আপনি এখানে একটু দাঁড়ান কেন, আমি একটা পরিষ্কার কাপড়টা নিয়ে আসছি।
হোয়াট? এক মিনিট, কি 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 বলে ডাকলে? মামিমা? No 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 baby, not মামিমা। তুমি আমাকে ডাকবে মামিজি বলে, মামি জি, মনে থাকবে? Good. R by the way, তুমি কি ভাবলে তুমি কতক্ষণ ধরে পরিষ্কার কাপড় আনবে ততক্ষণ আমি ওয়েট করব? না না, তুমি বরং একটা কাজ করো, তুমি তোমার আঁচলটা দিয়ে আমার দামি জুতোটা মুছে দাও। হুম, দাও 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 দাও, জলদি দাও। বাহ জি বাহ, এতদিন পর নিজেকে একটু এবারের মালকিন মালকিন লাগছে। সারা জীবন তো দিদিজিকে তেল দিয়েই কেটে গেল। अब लगता है मेरा खुशी का पल आ गया। Thank you God ji, thank you.
আচ্ছা, আবার এই কথা সবাইকে বলতে যেও না, তোমার নালিশ শোনার জন্য এখানে কেউ অপেক্ষা করছে না, কেমন?
না না গো মামিজি, আমি বাড়ির কাউকে বলবো লাই, সে বড়দের পায়ে তো ছোটরা হাত দিতেই পারে, আর তাছাড়া মানুষের মধ্যেই তো ঈশ্বর বাস করে। আসলে আমি তো
ব্যাস, তোমার লেকচার আবার বন্ধ করো আর তাড়াতাড়ি কাজটা করে এখান থেকে ফটো, ওকে?